আমি পদ্মজা পর্ব ছেষট্টি, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। নিস্তব্ধ অন্ধকার ঘরে বিছানার কোনো অসহায় পুতুলের মতো পড়ে আছে পদ্মজার দেহ। হাত পা মোটা দড়ি দিয়ে শক্ত করে বাঁধা। গায়ে লেগে থাকা ঘামের ভেজা গন্ধ আর চোখের কোণে জমে থাকা শুকনো কান্নার দাগ দুঃসহ অবস্থাকে আরও প্রকট করে তুলেছে। দুপুর পর্যন্ত সে এই ঘরে স্বাধীনভাবে হাঁটাহাঁটি করছিল। যখনই পাশের ঘর থেকে ভেসে এলো মেয়েদের মর্মান্তিক আর্তনাদ, তখনই তার মন অস্থির হয়ে উঠল। হৃদয় জুড়ে দুশ্চিন্তার স্রোত বয়ে গেল। আতঙ্কের তাড়নায় সে দরজার কাছে গিয়ে কয়েকবার কড়া নাড়ল, কি হচ্ছে জানার জন্য চেঁচামেচি করল, যার ফলে তার এই শোচনীয় অবস্থা। গল্প শুনতে শুনতে এতটাই মজে গেছেন যে সাবস্ক্রাইব করতে তো ভুলেই গেছেন। আরে বাবা, সাবস্ক্রাইব না করলে পরের গল্পের হদিশ পাবেন কিভাবে? এখনই সাবস্ক্রাইব করুন, নইলে কিন্তু গল্পের ভূত আপনার পিছু ছাড়বে না। পাতালপুরীটা একটা জটিল গোলকধাঁধা, যার কেন্দ্রে রয়েছে একটি প্রশস্ত ঘর। এই কেন্দ্রীয় ঘরের মাঝখানে নরম গদিযুক্ত আসন, যেখানে আমির এখন বিষণ্ণ মুখে বসে আছে। তার দুপাশে দুটি রহস্যময় দরজা। একটি দরজায় লেখা শূন্য প্রতিধ্বনি, অন্যটিতে অন্ধকারের চোখ। প্রতিটি দরজার পেছনে রয়েছে আরও বহু ঘরের জটিল বিন্যাস। এই গোপন পাতালপুরীর প্রতিটা কোণায় লুকিয়ে আছে অজানা রহস্য ও না বলা অনেক জীবনের যন্ত্রণা। আমিরের কপালে শিরাগুলো দপদপ করছে, মনের গভীরে চলছে একটা নীরব যুদ্ধ। পাতালপুরীর নিস্তব্ধতা ভেদ করে শোনা যাচ্ছে তার অস্থির শ্বাসের শব্দ। এই রহস্যময় পরিবেশকে আরও গুরুগম্ভীর করে তুলেছে। সকালে মজিদ আর খলিলের সঙ্গে দেখা হয়েছিল। তারা জানিয়েছে রিদওয়ান ধীরে ধীরে চেতনা ফিরে পেয়েছে। চোখ খুলছে বটে, কিন্তু তার দেহ ভীষণ দুর্বল। আমিরের কাছে এসব কোনো অর্থ বহন করে না। তার মনে একটাই বিশ্বাস, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণই লড়াই করার মতো শক্তি আছে। অনুভূতি, করুণা এসবের কোনো স্থান নেই তার মতো পাথর মন মানুষের জীবনে। তাছাড়া তাদের এই ছায়াময় জগতে অলিখিত নিয়মগুলোও কঠোর। কেউ আহত হলে বাইরের কারো সাহায্য নেওয়া নিষেধ। নিজেদের ক্ষত নিজেরাই সামলাতে হয়। তাই হাসপাতালে রাখার কোনো প্রশ্নই আসে না। পাতালপুরের দরজা ভারী শব্দ তুলে খুলে গেল। অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলো তিনটি ছায়া। মজিদ, খলিল আর তাদের মাঝে প্রায় আধ ভাঙা দেহ নিয়ে দাঁড়িয়ে আছে রিদওয়ান। তার মুখ ধূসর, চোখের নিচে কালচে দাগ, মাথার চারপাশে সাদা ব্যান্ডেজ পেঁচানো। এক হাতে ঝুলছে নানা ধরনের ওষুধের প্যাকেট, অন্য হাতে স্যালাইনের বোতল। ভেতরে ঢুকে মজিদ চারপাশে একবার নজর বুলিয়ে নিলেন। প্রশ্ন করলেন, তোর বউ কোথায়? আমিরের মুখে একটুও পরিবর্তন দেখা গেল না। তার ঠোঁট শক্তভাবে চেপে ধরা। পদ্মজার প্রসঙ্গ সে এড়িয়ে যেতে চায়। খলিল বললেন, ছেলের কলজাটা অনেক বড়, এইখানে আয়া পড়ছে। আমি কইতাছি ভাই, এরে এই সময় থাকতে সরাইয়া না দিলে একদিন আমরারে সরাইয়া দেব। বাবলুর মতো জাত খুনিরে মাইরা ফেলছে, আর আমরারে পারবো না? আমির আচমকা উঠে দাঁড়ালো। খলিলকে ধাক্কা দিয়ে সরিয়ে রিদওয়ানের শার্টের কলার মুঠোর কাছে টেনে নিল। তার চোখ দুটিতে ক্রোধের লেলিহান শিখা। দাঁত কিরমির করে ফিসফিসিয়ে গলায় গর্জে তুলে বলল, পদ্মজার গলায় দাগ কি করে হলো?
রিদওয়ানের মুখে লাল হয়ে উঠল, হাঁসফাঁস করতে লাগলো। মজিদ দ্রুত এগিয়ে এসে আমিরকে সরালেন। শান্ত গলায় বললেন, মারিস না, ওর অবস্থা ভালো না, মরে যাবে। আমিরের দৃষ্টি রিদওয়ানের দিকে, তার চোখে আগুনের ঝিলিক। কুত্তার বাচ্চায় আমি জবাই করে ছাড়ব। মজিদ বললেন, এখন বইয়ের প্রতি মায়া দেখানোর সময় না, আট দিন মাত্র বাকি, রিদওয়ানকে সুস্থ হতে হবে। আমাদের অনেক কাজ, আট দিনের মধ্যে একুশটা মেয়ে জোগাড় করতে হবে। আমির খলিলকে হুকুম দিল, তোর ছেলেরে ঘরে নিয়ে যা। খলিল নিজের ছেলেকে নিয়ে দ্রুত জায়গা ছাড়ল। মজিদ চতুর্দৃষ্টিতে আমিরকে পরখ করে নিয়ে ধীরে কণ্ঠে বলতে শুরু করলেন, বাবু, আমরা সবাই এখন সূচের আগায় দাঁড়িয়ে আছি। আমাদের মন প্রাণ সবকিছু একটা লক্ষ্য কেন্দ্রভূত হওয়া চাই, অন্য কোনো চিন্তার জায়গা নেই। একটু থামলেন আমিরের মুখের প্রতিক্রিয়া বুঝতে। তারপর আরো গাঢ় স্বরে বলতে লাগলেন, এই সাম্রাজ্য আমাদের গড়া, তোর গড়া। এটা যদি ধ্বংস হয় তাহলে আমাদের অস্তিত্ব মুছে যাবে। তোর হাতে এর দায়িত্ব তুলে দিয়েছিলাম কারণ আমি জানি তুই বাঘের বাচ্চা। তোর মধ্যে দেখি সেই অদম্য সাহস, সেই নির্মম শক্তি। তুই পারবি সব বাধা চূর্ণ করতে। মজিদের চোখ তখন ভয়ঙ্কর ধূর্ততা। তিনি আমিরের কাঁধে হাত রেখে শেষ কথাগুলো বললেন, মনে রাখবি, এই পৃথিবীতে অর্থের চেয়ে বড় কিছু নেই। অর্থই শক্তি, অর্থই ক্ষমতা। অর্থ দিয়ে সব কেনা যায়, মানুষের বিবেক, তাদের আত্মা, এমনকি তাদের জীবনও। তাই অর্থের জন্য যা করতে হয় কর, পিছপা হবি না, কারণ অর্থই তো সবচেয়ে বড় অস্ত্র। আমিরের ভেতরে একটা ঝড় বয়ে গেল। পদ্মজার প্রতি তার মোহ উবে গেল কুয়াশার মতো। মজিদের কথাগুলো তার মনের গভীরে গিয়ে স্পর্শ করেছে। নতুন করে জন্ম নিল সে, একজন নিষ্ঠুর নির্মম ব্যবসায়ী হিসাবে। শূন্য প্রতিধ্বনিতে গেল সে মজিদকে নিয়ে। প্রথম ঘরে পা দিতেই তাদের চোখে পড়ল হৃদয় বিদারক দৃশ্যটি। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসহায় মেয়েগুলো, যেন জালে আটকা পড়া মাছ। কেউ কেউ এখনো নড়াচড়া করছে। আরভিদ ঘরে ঢুকে গম্ভীর স্বরে জানালো, দুটো মেয়ে মারা গেছে। আমির ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, কোন দুটো? লাঠি দিয়ে দুটো নিথর দেহ দেখিয়ে দিল আরভিদ। আমির নির্দেশ দিল, ওদের আলাদা করো, একটা বস্তা, ছুরি আর রামদা নিয়ে এসো, চাচাকে খবর দাও। আরভিদ মাথা নেড়ে বেরিয়ে গেল। মজিদ ঠোঁট কামড়ে একটু থেমে জিজ্ঞেস করলো, আজ তাহলে ট্রলার লাগবে? লাগবে। লাশ রেখে দিলে দুর্গন্ধ ছড়াবে। মন্তকে বলে দিবেন বড় নদীতে ফেলতে, মাদিনীতে যেন না ফেলে আসে। শফিক জানিয়েছে কদিন পর পর একই জায়গায় থেকে লাশ পাওয়া যাচ্ছে, তাই থানায় নাকি তদন্ত শুরু হয়েছে। মজিদের চোখে একটুখানি বিরক্তির ঝলক দিল, গলায় ক্ষোভ ঝরে পড়ল। মন্তকে জুতো পিটা করতে হবে, বারবার বলার পরে একই ভুল করে যাচ্ছে, দু চারটা ঘা দিলেই ঠিক হয়ে যাবে। রাফেদ সাবধানে খাবারের প্লেটটি বিছানার পাশে রাখল। তারপর ধীরে ধীরে পদ্মজার হাত পায়ের বাঁধন খুলে দিল। মুক্তির স্বাদ পাওয়ার সঙ্গে সঙ্গে পদ্মজার ভেতরে যেন একটা বড় ঝড় জেগে উঠল। রাফেদ কিছু বুঝে ওঠার আগে সে হঠাৎ করে এক প্রচণ্ড ধাক্কা দিল। অপ্রস্তুত রাফেদ হুমড়ি খেয়ে আছড়ে পড়ল দুই শত বছরের পুরনো পাতালপুরীর দেওয়ালে। আঘাতের তীব্রতায় তার মাথা ঝিমঝিম করতে লাগলো। চোখের সামনে অসংখ্য তারার ঝলকানি ভেসে উঠল।
পদ্মজা মুহূর্তে সুযোগ কাজে লাগিয়ে বেরিয়ে গেল। তার মনে ছিল একটা ভরসা, আমিরের নির্দেশ ছাড়া কেউ তাকে আঘাত করবে না। সেই সাহসে ভর নিয়ে নির্ভয়ে রাফেদকে ফাঁকি দিয়ে ছুটে চলল। তার লক্ষ্য শূন্য প্রতিধ্বনি। প্রথম ঘরের সামনে এসে থমকে দাঁড়ালো সে। শ্বাস ভারী হয়ে উঠেছে, হৃৎপিণ্ড যেন পাঁজর ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করছে। ভেতর থেকে ভেসে এলো মজিদ হাওলাদারের কুৎসিত হাসি আর মেয়েদের কাতর গোঙানির শব্দ। পদ্মজার শরীরের প্রতিটি লোমকূপ খাড়া হয়ে গেল। সাহস সঞ্চয় করে দরজা ঠেলে উঁকি দিয়ে দেখল যা, তা গতকালের চেয়েও ভয়াবহ। মেঝেতে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। প্রতিটি মেয়ে বিবস্ত্র অবস্থায় অসহায়ভাবে পড়ে আছে মৃত্যুর অপেক্ষায়। আর মজিদ হাওলাদার পাশবিক আনন্দে লাঠি দিয়ে মেয়েদের নাজুক অঙ্গে আঘাত করছেন। কিছুটা দূরে দামি চেয়ারে বসে নিরাসক্তভাবে কাগজপত্র দেখছে আমির। পাশেই খলিল হাওলাদার একটা দেহ ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে বস্তায় ভরছেন, যাতে কেউ শনাক্ত করতে না পারে। সামনে রয়েছে তিনটি ভয়ঙ্কর রামদা। বীভৎস দৃশ্যটি দেখে পদ্মজার বমি উগরে আসতে চাইল। শরীর জুড়ে ছড়িয়ে পড়ল দাবানলের উত্তাপ। সে ঝড়ের বেগে ছুটে এসে খলিলকে জোরে ধাক্কা মারল। বৃদ্ধ শয়তান হুমড়ি খেয়ে পড়ল মেঝেতে। নাক দিয়ে রক্ত ঝরতে লাগলো গলগল করে। খলিল তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে পদ্মজার চুলের মুঠি ধরতেই আমির এক ঝটকায় খলিলকে সরিয়ে দিয়ে পদ্মজাকে জড়িয়ে ধরল। আমিরের স্পর্শে বিদ্যুৎ খেলে গেল পদ্মজার সারা শরীরে। এই ঘৃণ্য মানুষের ছোঁয়া তার কাছে বিষের চেয়েও ভয়ানক। প্রচণ্ড জোরে আমিরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল সে। মেঝেতে থেকে একটা রামদা তুলে আমিরের দিকে তাক করলো। সাপের মতো হিসহিস করতে করতে বলল, আমি কিন্তু মেরে ফেলবো, একদম একদম মেরে ফেলবো। থরথর করে কাঁপছে তার সারা শরীর। চোখের সামনে ছড়িয়ে ছিটিয়ে আছে মেয়েদের রক্তাক্ত দেহ আর ছিন্ন বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। ভেতরটা তার খা খা করছে, যেন বুকের ভেতরটা শূন্য করে দিয়েছে কেউ। মায়ের মুখে শোনা পাকসেনাদের বর্বরতার গল্প চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। খলিল হাতে ছুরি তুলে পদ্মজাকে লক্ষ্য করলে আমির গর্জন করে উঠল, শৌরের বাচ্চা, হাত নামা। আমিরের চোখে মুখে এমন পাশবিক হিংস্রতা দেখে পদ্মজার গা রিডি করে উঠল। সাহস সঞ্চয় করে আবারও রামদা তুলে ধরল সে। গলায় কাঁপুনি সত্ত্বেও দৃঢ়তা আনার চেষ্টা করলো। সবাইকে ছেড়ে দিন, না না, নইলে আমি আমি কিন্তু আপনাকে শেষ করে দেব। সারা শরীর ঘেমে একাকার, জড়িয়ে যাচ্ছে কথাগুলো। চোখ দুটো ছটফট করছে, গোলাচ্ছে মাথার ভেতরটা, পেট থেকে ঠেলে উঠছে বমি। হঠাৎ পেছনে পায়ের শব্দ শুনে ঘাড় ঘোরাতে আমির সুযোগ বুঝে পদ্মজার হাত থেকে রামদা ছিনিয়ে নিল। রাগে হতাশায় অস্পষ্ট আর্তনাদ বেরিয়ে এলো পদ্মজার মুখ দিয়ে। আমির পদ্মজাকে নিজের দিকে ঘুরিয়ে গর্জে উঠল, এবার সীমা ছাড়াচ্ছ, থামো। পদ্মজা থেমে থাকার মেয়ে নয়। প্রাণপণে লড়াই করে আমিরের হাত পা খামচে রক্তাক্ত করে তুলল। ছটফট করতে করতে শাড়ি খসে পড়ে দেহের অনেকটা অনাবৃত হয়ে গেল। আমির জানে তার বাপচাচা কী ধরনের মানুষ, কতটা নীচ ও বিকৃত তাদের মানসিকতা। তাই দ্রুত শাড়ি দিয়ে দেহ ঢেকে বুকের সঙ্গে জড়িয়ে ধরল পদ্মজাকে। এত ধকল সহ্য করতে না পেরে পদ্মজা হঠাৎ বমি করে ফেলল। সেই বমি ছিটকে পড়ল আমিরের চোখে মুখে। বিরক্তিতে মুখ কুঁচকে উঠল তার।
স্ত্রীকে কোলে নিয়ে অন্ধকারের চোখ ঘরের দিকে পা বাড়ালো। দুর্বল শরীর নিয়ে পদ্মজা চোখে জ্বলছে অদম্য সাহস, কিন্তু আমিরের পুরুষালী দাপটে শেষমেশ হার মানল। বুক ফেটে কান্না বেরিয়ে এলো বাঁধ ভাঙা বন্যার মতো। পদ্মজাকে মেঝেতে নামিয়ে পিছিয়ে গেল আমির। এ কি শুরু হলো? তার রাজত্বে এমন বিপর্যস্ত কখনো আসেনি। পদ্মজা বারবার কাজে বাগড়া দিচ্ছে, অন্দরমহলে পাঠানোর উপায় নেই। রিদওয়ানকে আঘাত করার পর তার ওপর আর ভরসা নেই। যে কোনো মুহূর্তে যা ইচ্ছা তাই করতে পারে, শুধু সেই পারে তাকে নিয়ন্ত্রণ করতে। মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল আমির, যতদিন এখানে আছে পদ্মজাকেও বন্দি করে রাখবে, কোনোভাবে বাঁধন খুলবে না। সামনে পা বাড়াতে পদ্মজা চিৎকার করে উঠল, দূর হয়ে যান, আমার গা ঘিন ঘিন করছে। প্রচণ্ড ঘৃণায় আমিরের পায়ের কাছে থুতু ফেলল পদ্মজা। আমির তৎক্ষণাৎ পদ্মজার হাত দুটো পিছমোড়া করে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলল। তারপর বিছানায় ছুঁড়ে ফেলে পা বাঁধতে বাঁধতে বলল, বড় ভুল করলে এখানে এসে, নাক না গলালে শান্তিতে থাকতে। পদ্মজা তখনও রাগে ফুঁসছে, হাত পা বাঁধা হলেও মুখ তো খোলা। মুখ দিয়ে থুতু দিয়ে বুঝিয়ে দিল আমিরকে সে কতটা ঘৃণা করে। আমিরের মুখে থুতু পড়তে তার মাথায় রক্ত চড়ে গেল। পদ্মজা! আমার নাম মুখে আনবেন না, পিশাচ কোথাকার, গর্জে উঠল পদ্মজা। আমি কিন্তু তোমার গায়ে হাত তুলব, আমির হুঙ্কার দিল। আপনি আমাকে মারবেন না, এমন ভুল আমি আশা করিনি, তীব্র ব্যঙ্গের সুরে জবাব দিল পদ্মজা। দুজনের চোখে আগুন জ্বলছে, যেন দুই প্রতিদ্বন্দ্বী যোদ্ধা মুখোমুখি দাঁড়িয়েছে। একজন শারীরিক শক্তিতে বলীয়ান, অন্যজন মানসিক দৃঢ়তায় অটল। মজিদ আরামদায়ক গদিতে গা এলিয়ে বসে আছেন। পদ্মজার চিন্তায় তার মনে আতঙ্কের ঢেউ খেলছে। কল্পনায় তিনি পদ্মজাকে বারবার নিষ্ঠুরভাবে হত্যা করেছেন, যদিও তা বাস্তবে সম্ভব নয়, অন্তত ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ আমিরের মন জুড়ে পদ্মজার মোহনীয় রূপ বিরাজ করছে। তিনি খলিলকে গম্ভীর স্বরে বললেন, আমিরকে পদ্মজার কবল থেকে নিয়ে আয়। ওই বেহায়া ডাইনি নিজের সৌন্দর্য দিয়ে আমার মূল্যবান সম্পদকে বশীভূত করে রেখেছে। খলিলের কানে মজিদের কথা ঢোকেনি, ক্রোধে ফুঁসছেন তিনি। আমির সর্বদা তার রিদওয়ানের সঙ্গে পশুর মতো আচরণ করে। বাপ বেটা মিলে বহুবার আমিরকে খতম করার ষড়যন্ত্র এঁটেছে, কিন্তু আমিরের তীক্ষ্ণ দৃষ্টি, সজাগ কান, আত্মরক্ষার অসাধারণ দক্ষতার কারণে তাকে আঘাত করার সাহস কুলায়নি। তাছাড়া আমিরের দলের প্রতিটা সদস্য তার মতোই নৃশংস খুনি। তবুও খলিল হাল ছাড়েনি। একদিন সুযোগ আসবেই, সেদিন এক কোপে আমিরের মুন্ডু ধর থেকে আলাদা করে দেবেন। কিন্তু মজিদ ও খলিলের চোখের বিষ, সব সম্পত্তি আমিরের নামে লিখে দিয়েছেন। অন্তরের জ্বালা অন্তরেই থেকে যায়, বাধ্য হয়ে আমিরের হুকুম তালিম করতে হয়, নিজেরা আর খবরদারি করতে পারে না। মজিদ হাওলাদার পা দিয়ে খলিলের পিঠে ধাক্কা দিয়ে ডাকলেন, খলিল। খলিল সচেতন হয়ে বলল, হ ভাইজান। আমিরকে বলে আয় রায়পুর যেতে, মেলা বসেছে। খলিল ভেতরে গিয়ে রায়পুরের কথা জানালে দরজা বন্ধ করে বেরিয়ে পড়ল আমির। চলে যাওয়ার আগে মজিদকে হুঙ্কার দিয়ে বলে গেল, পদ্মজার গায়ে যেন আঁচড়টিও না লাগে। পদ্মজা পড়ে রইল ঘরবন্দি হয়ে। চোখ বেয়ে নামছে অশ্রুধারা, মাথা ঘুরপাক খাচ্ছে, চোখ দুটি বারবার ভারী হয়ে আসছে, মন ও দেহ উভয় বিপর্যস্ত। সে চোখ বুজে পর্দায় ভেসে উঠে পূর্ণা আর প্রেমার মুখ। এই পাপের জালে যদি পূর্ণা প্রেমা জড়িয়ে পড়ে?
চোখ মেলল পদ্মজা। তার মেরুদণ্ড বেয়ে প্রবাহিত হলো হিমশীতল স্রোত। উদ্বেগে বেড়ে গেল মাথার যন্ত্রণা। দরজা খোলার মৃদু শব্দে ঘরের নিস্তব্ধতা ভেঙে পড়ল। ধীর পদক্ষেপে ঘরে প্রবেশ করল রিদওয়ান। তার ঠোঁটে একটা কুটিল হাসি লেগে আছে। সোজা এসে বসল পদ্মজার পাশে। বিরক্তিতে মুখ ফিরিয়ে নিল পদ্মজা। রিদওয়ান বলল, জানো পদ্মজা, এই মুহূর্তটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি। কৌতূহলী দৃষ্টিতে তাকালো পদ্মজা। রিদওয়ান তখন আরো উত্তেজিত হয়ে বলল, আমি তোমাকে কি চমৎকারভাবেই না ঠকালো। রিদওয়ানের মুখে বিজয়ী হাসি। সে আজ তার জীবনের সবচেয়ে আনন্দের দিনটি উপভোগ করছে। আরও বলল, তোমাকে অনেক ইঙ্গিত দিয়েছিলাম যাতে তুমি আমিরের আসল রূপ চিনতে পারো, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ইঙ্গিতগুলো তোমার আগে আমিরের নজরে পড়ে যেত। কি অদ্ভুত ভাগ্য ওর, পৃথিবীর সব সুখ নিয়ে জন্মেছে যেন। পদ্মজা অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনি কেন ইঙ্গিত দিতেন? আপনিও তো এ দলেরই একজন। রিদওয়ান হতাশ স্বরে বলল, দলের সদস্য হয়েছি বাধ্য হয়ে। শোনো পদ্মজা, আমি তোমাকে আগে থেকেই পছন্দ করতাম, হিসেবে তো তোমাকে আমারই পাওয়া উচিত ছিল, কিন্তু কে পেল? আমির, যে একজন নারী নির্যাতনকারী, নারী পাচারকারী, খুনি, শয়তান। শয়তান তো আপনিও। আমি শয়তান হলেও তোমার কি? তোমার স্বামী তো। তাকে থামিয়ে দিয়ে পদ্মজা জিজ্ঞেস করলো, কেন এখানে এসেছেন? গল্প করতে। মেয়েগুলোকে কেন হত্যা করা হচ্ছে? পদ্মজার চোখে চোখ রেখে তাকিয়ে রইল রিদওয়ান। তার মুখে রহস্যময় হাসি। এতদিন সে এই মুহূর্তটার জন্য অপেক্ষা করেছিল। পদ্মজা আর আমির যদি শত্রুতে পরিণত হয়, তাহলে তার যে আনন্দ হবে সেটা বোধহয় স্বর্গেও পাওয়া যাবে না। এই আনন্দটুকু পেতে অসুস্থ শরীর নিয়ে ছুটে এসেছে পদ্মজার কাছে। রিদওয়ান ধীরে ধীরে পাতালপুরীর অন্ধকার ইতিহাস উন্মোচন করতে লাগলো। দুইশো বছরের পুরনো এই পাতালপুরী, যা একসময় ছিল মন্দিরের অংশ। মন্দিরের নিচে গোপনে তৈরি করা হয়েছিল এই পাতালপুরী, যেখানে রাখা হয়েছিল মূল্যবান রত্নখচিত সোনার মূর্তি। কালের বিবর্তনে এই গুপ্তঘর হাওলাদার পরিবারের হাতে চলে আসে। সেই সঙ্গে শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। হাওলাদার বংশের এক পুরুষের নারী আসক্তি ও এক পাতালপুরীকে পরিণত করা অসংখ্য অপরাধের আখড়াই। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে পরিবার অন্যান্য পুরুষদের মধ্যে। পাতালপুরী হয়ে ওঠে তাদের নিষিদ্ধ বাসনা চরিতার্থ করার নিরাপদ আশ্রয়। রিদওয়ান বর্ণনা করল কিভাবে এই স্থান ক্রমশই পরিণত হলো নারী নির্যাতন, পতিতাবৃত্তি এবং হত্যার কেন্দ্রবিন্দুতে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পাপাচার চলছে। প্রতি বছরের নির্দিষ্ট মৌসুমে নিরীহ মেয়েদের অপহরণ করে এখানে আনা হতো। তাদের উপর চালানো হতো অকথ্য অত্যাচার। কেউ কেউ মারা যেত, আর যারা বেঁচে থাকতো তাদের নির্মমভাবে হত্যা করে লাশগুলো নদীতে ভাসিয়ে দেওয়া হতো। এই ভয়াবহ কার্যকলাপের সঙ্গে জড়িত অনেকেই ক্ষমতাশীল ব্যক্তি। টাকার বিনিময়ে তারা এখানে এসে তাদের কুবৃত্তির চাহিদা মেটাতো।
হাওলাদার বাড়ির প্রতিটা পুরুষ সদস্যকে কৈশোর থেকে এই পাপাচারের চক্রে জড়িয়ে ফেলা হতো। আমি তরুণ বয়সে এই নির্যাতন পতিতাবৃত্তির পাশাপাশি পাতালপুরীকে নারী পাচারের অংশ করে তোলে। পদ্মজা এই ভয়াবহ সত্য শুনে স্তম্ভিত হয়ে গেল। দুশো বছর ধরে চলে আসা এই নৃশংসতা যা কেউ রুখতে পারেনি, বাইরে থেকে অতি সম্মানিত এই পরিবার ভেতরে এত কালো। হঠাৎ তার মনে হলো, তাহলে কি আমিরও মেয়েদের ধর্ষণ? সে নিজেই এই পাপের অংশীদার। এই ভাবনায় পদ্মজার শ্বাস প্রশ্বাস অস্থির হয়ে উঠল। পদ্মজার এই অবস্থা দেখে হাসল রিদওয়ান। গলা পরিষ্কার করে বলল, এবার চলো ছয় বছর পূর্বে ফিরে যাই, সেই ঝড়ের সন্ধ্যায় যেদিন আমির আর তোমার প্রথম দেখা হয়েছিল।